Everyone, Assalamu alaikum. Myself Al ameen Hassan, welcome back to my new vlog. তো সে আগের ব্লগে বা তার আগের ব্লগে আমি একটু ঘুরছিলাম উপর দিয়ে, তার এদের আমি এই জায়গাটা আসলাম, একটু দিছিলাম রোদ দেখার আসেনি। এখন বেলা 6টা 20 বাজে গেছে, মানে সন্ধ্যা তাকে বলে 6টা বাজে, বিকাল হয়ে গেছে। বিকালে আমার গলা ব্যথা অনেকদিন পর গাইস দেখো হাওয়া করতেছে। তো গাইস আমি চলছি, ব্লগটা এনজয় করতে থাকো। তো গাইস আসো। তো গাইস আমি এখানকার সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। গাইস কি করবো, সৌন্দর্য তুলে ধরা এত কাজ আমার কাছে। এখানকার সৌন্দর্য আমি ক্যামেরাটা ভালো বুঝতে পারছি না, এই রিয়ালে মানে বাস্তবে যদি তুমি আসো তো অনেক সুন্দর লাগবে। বলছিলাম যে কোথায় আসতে হবে, আমি ব্লগে বলছিলাম। সাগর লাগতেছে। আমি গাইস আমি করতে পারিনি, সবাই ছিল। তো আমি যে একটু হ্যাঁ আমি এই জায়গায় যাবো, চলেন। খুব ভিড় লাগতেছে। ব্লগটা বেশি রাখবো না, অলমোস্ট এক খেলে আমি বেশি করবো না। আমি ব্লগ বড় বড় হয় না করে। ও বাবা গো গাইস, কুকুর আছে দেখেন, জানে না কুকুর আছে, ওই যে হুজুর আছে। বেশি ব্লগ বানানো যাবে না, হুজুর ব্লগ হবে না। চলেন আমরা উঠি, তারপর ঘুরে ওইদিকে সেটা সুন্দর ছিল তো তাই হয়তো তাই তো জোরে কথা বলতেছি না, জোরে আপনারা সে সাপোর্ট করে তার ব্লগ বানাবো। ইয়েস, ব্লগ বানাবো কি করতাম, বেশি বেশি সাপোর্ট না করলে ব্লগ বানাবো আমি কি বলেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন, সাবস্ক্রাইব করেন। চলেন। ও ও ও ও ও ও এখানে ভিডিও বানাইতেছে আইসি, তো আমার ভালো লাগতেছে না, এখন পাখি উড়ে যায় সে বাসায়। আমি বেশি ব্লগ কন্টিনিউ করতে পারবো না, জাস্ট এইটুকু রিভিউ দিচ্ছি না কিছু না। চলে উপরে যাই, উপরে যে ব্লগটা আবার দেখা যাচ্ছে এখানে ব্লগ বানানো আমার কষ্টকর হয়ে যেতেছে, মানে এতটা মানুষ ভাই দেখেন আমার সামনে আসতেছে, ওখানে বড় বাইরে না। চলেন আমি একটু রিভিউ দিচ্ছিলাম ব্লগ তো ঠিক আছে, ওইদিকে নাই না, ওইদিকে আফটার লং আমি ওইদিকে চলে যাবো। চলেন আমি একটু একটু দেখাইতে পারতেছি না, দেখাইতে পারতেছি মানুষ। এই যে আমার সাথে কুকুরটা এসে খুব সুন্দর রয়েছে। চলেন আমি ওই যে কত ছেলে বসে রয়েছে গাইস। তো ওই যে ওই যে ওই জায়গায় বড় ভাই আছে, ওখানে ঘুরে যায় তো ভাই। চলে চলেন আমি সেই কুকুর দাঁড়া দাঁড়া এই আজকের ব্লগটা একটু বাড়াবো, মানে একটু ওই অসুস্থ লাগতেছে। এখানে ছবি তুলে ভালো থাকতে হয়েছে, আমি পাই নাই কি বলবো। তো একটা কথা বলি আমার জীবনে অনেক আজকে বলবো না। তো পরীক্ষা আছে তো হয়েছে, যে না 15 দিন ব্লগ আসবে না বেশিরভাগ, তো একদিন মাস না আসতে আসতে পারতে হয়েছে। সব বরকে চলে যাইতেছে, সব বরকি চলে যেতেছে। তো সেই জায়গা না, আমি সেখানে বরকি রাখতেছে, তাই ভাবলাম একটা ভিডিও করা যাক। তো কত ঘাস চোখে, আর আমি সাপোজ কাটি নড়তেছে ক্যামেরাটা। তো গাইজ আমি এখন যাচ্ছি, ভালো লাগতেছে না আজকে, না কি বলবো, ভালো কথা হইতেছে না। তো চলেন যাই। এই চকটা মানে একটা বড় একটা ব্লগ আছে ওনার চোখে বুঝতেছে না। তো গাইজ চলেন, সব বরকি চলেছে, যে বরকি চাইতেছে সব দেখেন গাইজ, সব কি জানি কথা বলতে বলতেছে। চলেন বাবা।
একটা যদি আচার খাই দেখেন क्या তেরে সুপারস্টার। তো মা চলেন টিকটক একটা ফিউজ আর ফার্স্ট ফিউজ নাকি যেন একটা রয়েছে টিকটকে জানি না। বেশিরভাগ আমার দুই চারের মধ্যে একটা থাকবে, আরেকটা কি হবে আপনারা আর ওই চ্যানেলে যে দেখে নিন। তো চলেন গাইস, আর যারা যারা সাবস্ক্রাইব প্লিজ আমার ঠুস করে একটা লাইক দিয়ে দাও আর কমেন্ট করতে ভুলো না। গাইস পড়ে গেছিলাম, যেতেছে দাঁত বুঝে আমি চলেন মোটর দেখেন অত বড় কি। চলেন দেখুন সবাই চলে যেতেছে, আমি এক জায়গায় খাতে ভিড় দিচ্ছে গেছে অত আসলে সবাই চলে যেতেছে। তো ভাবলাম একটু ভিউ একটু দেখে নিই, চার যাবো ভালো করে দেখা যাইতেছে না গাইস। তো যা পাই কোর্স করতেছি, শরীর আমার অসুস্থ, শুরু করছি দেখেন গাইস। তো গাইস আমি একটু পর ব্লগটা শুরু করবো, তো একটু দেখেন কত বড় যাইতেছে। তো চলেন আমরা যাই বরকি পিছন পিছন। তো চলেন দেখেন কত বড় এত দৌড় দিতে গেছে। তো ব্লগটা নিয়ে বাসায় যে কি তো শেষ করবো গাইস, চলেন। তো গাইস আমার আজকের ব্লগটা পর্যন্ত। I hope আপনাদের ভালো লেগেছে, ভালো like comment share subscribe my channel. Bye bye, আল্লাহ হাফেজ।